Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব কিছু গুরুত্বপূর্ণ বাক্য এবং কথোপকথনের মাধ্যমে আমরা এই বাক্যগুলো শিখব, সাথে প্রত্যেকটি বাক্যের ভেঙে ভেঙে শব্দসহ বলার চেষ্টা করব। আশা করছি আপনাদের এই রকম ভিডিও অনেক কাজে আসবে এবং আপনারা সহজেই ইতালিয়ান ভাষা শিখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই আমরা দেখব কমে তি কিয়ামি। কমে তি কিয়ামি অর্থ তোমার নাম কি। হয়তোবা আমার এর আগের কোনো ভিডিওতে এরকম শব্দ বা বাক্য নিয়ে শুনেছেন। আমি আবার আলোচনা করার কারণ হলো আপনারা বারবার মনে রাখতে পারবেন। এগুলো যদি শুনেন তাহলে অনেক সহজে কিন্তু এগুলো মনে থাকবে। ওকে, তাহলে কমে তি কিয়ামি অর্থ কি? তোমার নাম কি। এখানে কি আমি অর্থ নাম বোঝাচ্ছে, আর তি অর্থ তোমার বোঝাচ্ছে, আর কমে এখানে আসলে কি বোঝাচ্ছে, কিন্তু অ্যাকচুয়াল কমে অর্থ কিন্তু কি না, ঠিক আছে? আমরা এইভাবে মনে রাখি। কমে তি কি আমি, তোমার নাম কি। এর উত্তরে বলা হলো আমার নাম সুমন। আমার নাম সুমন। মি কিয়ামো সুমন। মি কিয়ামো সুমন অর্থ আমার নাম সুমন। এখানে মি অর্থ আমার, কিয়ামো অর্থ নাম বোঝাবে, আর সুমন তো সুমনই। ওকে, তাহলে পুরোটা আমরা কি বলতে পারি? মি কিয়ামো সুমন অর্থ আমার নাম সুমন। আমি আবার রিপিট করছি, কমেতি কিয়ামি তোমার নাম কি। মি কিয়ামো সুমন আমার নাম সুমন। ওকে, আপনারা কিন্তু অনেকেই ভিডিও দেখেন বাট ভিডিওটিতে লাইক করেন না, সে কারণে অন্যজনের কাছে তেমন পৌঁছায় না। আমি আশা করছি আপনারা প্রত্যেকটি ভিডিওতে লাইক দিয়ে সাথেই থাকবেন। এরপরে আসবে পিয়াচেরে দি কনসের্তি। পিয়াচেরে দি কনসের্তি অর্থ আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। পিয়াচেরে দি কনসের্তি, এখানে পিয়াচেরে অর্থ ভালো লাগলো, দি কনসের্তি আপনার সাথে দেখা হয়ে। তাহলে পিয়াচেরে দি কনসের্তি অর্থ আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। এরপরে আসবে তুমি কি ক্ষুধার্ত। এটার ইতালিয়ান কি হবে? I ফামে। I ফামে অর্থ তুমি কি ক্ষুধার্ত। এখানে আই অর্থ তুমি কি বোঝাবে, আর ফামে অর্থ ক্ষুধার্ত বোঝাবে। ওকে, তা পুরোটা কি দাঁড়াবে? আই ফামে অর্থ তুমি কি ক্ষুধার্ত। এরপরে আসবে সি অফামে, হ্যাঁ আমি ক্ষুধার্ত। সি অ ফামে অর্থ হ্যাঁ আমি ক্ষুধার্ত। এখানে সি অর্থ হ্যাঁ, অ অর্থ এখানে আমি, আর ফামে অর্থ ক্ষুধার্ত। তাহলে পুরাটা কি দাঁড়াবে? সি অ ফামে অর্থ হ্যাঁ আমি ক্ষুধার্ত। এখানে বলা হয়েছিল তুমি কি ক্ষুধার্ত, তার উত্তরে বলা হলো হ্যাঁ আমি ক্ষুধার্ত। এটা ইতালিয়ান ভাষা যদি বলি I fame, sì ho fame. ওকে, এরপরে আসবে আপনি কি একটি রেস্টুরেন্টে যেতে চান, মানে ওই যে ক্ষুধার্ত, তো ওনাকে জিজ্ঞেস করা হলো আপনি কি একটি রেস্টুরেন্টে যেতে চান। এটা ইতালিয়ান হবে Vuoi andare al ristorante? Vuoi andare al ristorante অর্থ আপনি কি একটি রেস্টুরেন্টে যেতে চান। এখানে vuoi অর্থ আপনি কি চান, andare অর্থ যেতে, al ristorante অর্থ একটি রেস্টুরেন্টে। তাহলে পুরাটা কি হবে? Vuoi andare al ristorante অর্থ আপনি কি একটি রেস্টুরেন্টে যেতে চান। এর উত্তরে বলা হলো চেরতো মানে অবশ্যই। চেরতো ইতালিয়ান ভাষা হবে চেরতো, আর চেরতোর বাংলা কি? অবশ্যই। মানে ওইটা বললো যে তার সাথে সে রিপ্লাই করলো যে চেরতো মানে অবশ্যই। আমি আবার বলছি vuoi andare al ristorante, আপনি কি একটি রেস্টুরেন্টে যেতে চান? চেরতো অবশ্যই। আপনাদের কাছে আবারও একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসুন, তাহলে আমি অনেক উপকৃত হব। এরপরে আসবে questo ristorante sembra buono। Questo ristorante sembra buono অর্থ এই রেস্টুরেন্টটি দেখতে সুন্দর। Questo ristorante sembra buono, এখানে questo অর্থ এই, ristorante অর্থ রেস্টুরেন্টটি, sembra, sembra এখানে দেখতে বোঝাবে, আর buono অর্থ সুন্দর বোঝাবে। তাহলে পুরোটা একসাথে কি হয়? Questo ristorante sembra buono অর্থ এই রেস্টুরেন্টটি দেখতে সুন্দর। এর উত্তরে আবার বলা হলো হ্যাঁ বা সঠিক, এটা আমার প্রিয় রেস্টুরেন্ট, অথবা এভাবে বলতে পারি হ্যাঁ এটা আমার প্রিয় রেস্টুরেন্ট। তো এটা ইতালিয়ান কি হবে? Perfetto, questo è il mio ristorante preferito. Perfetto, questo è il mio ristorante preferito অর্থ সঠিক, এইটা আমার প্রিয় রেস্টুরেন্ট। এখানে perfetto অর্থ সঠিক অথবা হ্যাঁ, আর questo অর্থ এইটা, এ il mio অর্থ আমার, এ অর্থ হয় আসলে, আর il mio অর্থ আমার, আর ristorante অর্থ রেস্টুরেন্ট, এবং preferito অর্থ প্রিয়। যদি পুরোটা একসাথে করি আমরা কি দাঁড়ায়?
Questo è il mio ristorante preferito অর্থ সঠিক বা হ্যাঁ, এটা আমার প্রিয় রেস্টুরেন্ট। এরপরে আসবে cosa mi consigli অর্থ আপনি কি বলেন। রেস্টুরেন্টে ঢোকার পর বলা হলো যে cosa mi consigli, আপনি কি বলেন। এখানে cosa অর্থ কি আর consigli অর্থ বলেন অর্থে ব্যবহৃত হবে। পুরোটা একসাথে দাঁড়ায় cosa mi consigli অর্থ আপনি কি বলেন। এর উত্তরে বলা হলো এখানে পিৎজা অনেক ভালো, যে আর কি তাকে যে জিজ্ঞাসা করা হয়েছিল আপনি কি বলেন, তো সে বলল এখানে পিৎজা অনেক ভালো রেস্টুরেন্টে ঢোকার পর। তো এটা ইতালিয়ান কি হবে? La pizza è molto buona qui. La pizza è molto buona qui অর্থ এখানে পিৎজা অনেক ভালো। এখানে লা পিৎজা অর্থ পিৎজা, এই অর্থ হয়, হয়টা কিন্তু আমরা বাংলায় লিখছি না। মলতো অর্থ অনেক, আর বুয়ানা অর্থ ভালো, আর কুই অর্থ এখানে। যদি আমরা পুরোটা একসাথে করে লিখি বা বলি তাহলে কি হবে? লা পিৎজা এ মলতো বুয়ানা কুই অর্থ এখানে পিৎজা অনেক ভালো। ওকে, এরপরে আসবে চে ইল কাফে। চে ইল কাফে অর্থ কফি আছে। চে ইল কাফে কফি আছে। এখানে ইল কাফে অর্থ কফি আর চে অর্থ আছে অর্থে ব্যবহৃত হবে। আসলে পুরোটার অর্থ একসাথে এইভাবে আসবে ফ্রেজ আকারে। চে ইল কাফে কফি আছে। এর উত্তরে বলা হলো হ্যাঁ, এটি শহরের সেরা। মানে এই কফিটার কথা বলো যে হ্যাঁ কফিটা আছে, এটি শহরের সেরা। তো এটার ইতালিয়ান কি হবে? Sì è il migliore della città. Sì è il migliore della città অর্থ হ্যাঁ এটি শহরের সেরা। এখানে সি অর্থ হ্যাঁ, এ অর্থ হয়, কিন্তু হয়টা আমরা বাংলায় লিখছি না। ইল মিলিওরে অর্থ সেরা, মিলিওরে সেরা, দেল্লা চিত্তা শহরের, দেল্লা চিত্তা অর্থ শহরের। ওকে, তাহলে সি এ ইল মিলিওরে দেল্লা চিত্তা অর্থ হ্যাঁ এটি শহরের সেরা। এরপরে আসবে voglio una pizza e un caffè. Voglio una pizza e un caffè অর্থ আমি একটি পিৎজা এবং কফি চাই। ওকে, voglio una pizza e un caffè। এখানে voglio অর্থ আমি চাই, una pizza অর্থ একটি পিৎজা, এ অর্থ এখানে এবং, un caffè অর্থ কফি। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? Voglio una pizza e un caffè, আমি একটি পিৎজা এবং কফি চাই। এর উত্তরে বলা হলো ঠিক আছে আমি অর্ডার করব। তাহলে এটার ইতালিয়ান কি হবে? Va bene, vado ad ordine. Va bene, vado ad ordine অর্থ ঠিক আছে আমি অর্ডার করব। এখানে va bene অর্থ ঠিক আছে, vado আমি করব, অর্দিনে অর্থ অর্ডার। ভিডিওটি দেখতে দেখতে যদি আপনারা লাইক দিতে ভুলে যান, এখনই একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আসুন। এরপরে আসবে Ecco il caffè e la pizza. Ecco il caffè e la pizza অর্থ এখানে কফি এবং পিৎজা আছে। এখানে কফি এবং পিৎজা আছে। এটা Italian ecco il caffè e la pizza। এখানে একো অর্থ এখানে আছে, ইল কাফে অর্থ কফি, এ অর্থ এবং, লা পিৎজা অর্থ পিৎজা। তাহলে পুরোটা কি হয়? Ecco il caffè e la pizza অর্থ এখানে কফি এবং পিৎজা আছে। এরপরে আসবে ti piace la pizza। Ti piace la pizza অর্থ তুমি কি পিৎজা পছন্দ করো? Ti piace la pizza, তুমি কি পিৎজা পছন্দ করো? এখানে ti piace অর্থ তুমি কি পছন্দ করো, ti তুমি, piace পছন্দ করো, লা পিৎজা অর্থ পিৎজা। ওকে, লা পিৎজা অর্থ পিৎজা। তার পুরোটা কি দাঁড়ায়? Ti piace la pizza, তুমি কি পিৎজা পছন্দ করো? এরপরে আসবে sì è deliziosa। Sì è deliziosa, হ্যাঁ এটা সুস্বাদু। এর আগে যে কোয়েশ্চেন করলো যে তুমি কি পিৎজা পছন্দ করো, এটার উত্তরে বলা হলো হ্যাঁ এটা সুস্বাদু। এটা ইতালিয়ান কি? সি এ deliziosa অর্থ হ্যাঁ এটা সুস্বাদু। এখানে সি অর্থ হ্যাঁ আর এ deliziosa অর্থ এটা সুস্বাদু। তাহলে পুরোটা কি দাঁড়ায়? সি এ deliziosa অর্থ হ্যাঁ এটা সুস্বাদু। এরপরে আসবে qual è il tuo cibo preferito। Qual è il tuo cibo preferito অর্থ তোমার প্রিয় খাবার কি। এখানে qual è অর্থ এখানে কি বোঝাবে, আর il tuo অর্থ তোমার, cibo অর্থ খাবার, আর preferito অর্থ প্রিয় অর্থে ব্যবহৃত হবে। তাহলে qual è il tuo cibo preferito অর্থ তোমার প্রিয় খাবার কি। আমরা কিন্তু ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন লাগছে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এরপরে আসবে amo la pasta। Amo la pasta অর্থ আমি পাস্তা ভালোবাসি। এই কোয়েশ্চেন করা হয়েছিল তোমার প্রিয় খাবার কি, এর উত্তরে বলা হলো আমি পাস্তা ভালোবাসি। তো এই আমি পাস্তা ভালোবাসি এর ইতালিয়ান amo la pasta। Amo la pasta অর্থ আমি পাস্তা ভালোবাসি। এখানে আমো অর্থ ভালোবাসি, লা পাস্তা অর্থ পাস্তা। আমো এখানে আমি ভালোবাসি এইভাবে বলবো। আমো অর্থ আমি ভালোবাসি, লা পাস্তা অর্থ পাস্তা। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান কিছু বাক্য এবং সাথে কথোপকথন এবং প্রত্যেকটি শব্দসহ বুঝিয়ে দেওয়া হয়েছে। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।